নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আমার পেছনেই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে যেই চাষটা রয়েছে সেটা অনেকেরই চেনা, আবার অনেকের অচেনা। যারা চেনেন তারা ফটাফট কমেন্টে জানিয়ে দিন এটা কিসের চাষ। এখানে তিনটে জমিতে চাষ রয়েছে। এটা ছোট ছোট, ওই চার কাঠা করে জায়গা হবে প্রায়। এটা একটা শুশনি শাকের চাষ। প্রত্যেকেই আলাদা আলাদা করে ছোট ছোট জায়গাতে চাষটা করেছেন। আর এই শুশনি শাক কি হয় সেটা তো আমরা সবাই জানি। আপনি বাজারে গেলেই দেখতে পাবেন যে শুশনি শাক বিক্রি হচ্ছে। তো সেই চাষ, শাকের চাষ কীভাবে হয় সেটা আমি আজ আপনাদের দেখাচ্ছি। এই শাকের চাষ সারা বছরই করা যায় এবং এর মার্কেট সারা বছরই থাকে। তাই এটা একটা খুব ভালো সুযোগ প্রত্যেক দিন হাতে পয়সা আসার জন্য বা রোজগার করার জন্য। এই চাষে খরচ একেবারেই কম, আর রোগ পোকা এখানে প্রায় নেই বললেই চলে। শুধু একটাই পোকা হয়, যেটা হচ্ছে আপনার ওই পাতাগুলোকে খেয়ে নেয়, কিন্তু সেটা আপনি যদি নিম তেল প্রয়োগ করেন তাতেই ফল পাওয়া যায়। কারণ এখানে হচ্ছে এই শাকটা যেহেতু খাওয়া হয়, তাই এতে বেশি কীটনাশক প্রয়োগ না করাই ভালো। আর আমাদের এখানে এরা সবাই নিম তেলই প্রয়োগ করে, তবে নিম তেলটা সপ্তাহে দুবার ওনারা প্রয়োগ করেন। আর মাঝে মাঝে আপনাকে জৈব সার দিতে হবে পুরো জমিতে। আর এই শাক আপনি মার্কেটে যখন বিক্রি করতে যান তখন চল্লিশ টাকার নিচে কখনোই এর দাম নামে না কেজিতে, কারণ আড়াইশো দশ টাকা সবাই কেনে এবং আমার বিক্রিও হয় আড়াইশো দশ টাকাতেই। কখনো কখনো দামটা বাড়ে, তবে চল্লিশ টাকার নিচে কখনোই এই শাকের দাম নামে না। এই শাকের চাষ করাতে বেশি লোকজনেরও প্রয়োজন হয় না, বেশি খাটুনিরও প্রয়োজন হয় না, তাই একজনই সুষ্ঠুভাবে এই চাষ করতে পারে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হচ্ছে নেক্সট
আবার কোনো নতুন চাষ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।